নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ দু তারিখ মহালয়া, আর মাত্র তিন দিন পর হরিয়ানায় ভোট, পাঁচ তারিখ। আজকে বরং আমরা আজ হরিয়ানার ভোট নিয়ে পর্যালোচনা করি, আমরা বোঝার চেষ্টা করি আজকে হরিয়ানায় কে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। কারণ Lok Sabha ভোটের পর এই প্রথম সরাসরি BJP ভার্সেস Congress এর ফাইট হচ্ছে হরিয়ানায়। ফলে এইটার ফল অনেকটা অংশের কি সমীকরণ হবে, আঞ্চলিক রাজনীতিতে হোক বা জাতীয় রাজনীতিতে হোক, এর ফলে ব্র্যান্ড মোদি বা ব্র্যান্ড রাহুল গান্ধী আগামী দিনে কোন জায়গায় দাঁড়াবে, এটা কি হরিয়ানার ভোটের ওপর কতটা নির্ভর করবে। তাছাড়া এই হরিয়ানার ভোটে BJP এবং আরএসএস এর সম্পর্ক, বা বিশেষ করে বলতে গেলে নরেন্দ্র মোদী এবং মোহন ভাগবতের সম্পর্কই বা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে বা এটার পর কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। হরিয়ানা ভোট এবার এখনো পর্যন্ত আমরা যদি দেখি অনেকটাই কিন্তু বলা যেতে পারে পাল্লা ভারী এখনো পর্যন্ত যা আছে Congress এর দিকে। কেন Congress এর দিকে পাল্লা ভারী? প্রথমত হচ্ছে প্রায় দশটা বছর হরিয়ানায় সেখানে দাঁড়িয়ে BJP র শাসন আছে, সেখানে স্বাভাবিক দশটা বছরে অনেক বেশি প্রতিষ্ঠান বিরোধিতা থাকে। সেখানে দাঁড়িয়ে BJP চেষ্টা করছিল খুব বেশি করে যে তাদের মুখ্যমন্ত্রীর ফেস বদল করে দিয়েছে, মনোহরলাল খাট্টারকে সরিয়ে দিয়েছে, তাকে বা সেন্ট্রাল মিনিস্টার করেছে। সেই জায়গায় তারা নায়েব সাইনিকে করেছে হচ্ছে মুখ্যমন্ত্রী। ও নায়েব সাইনিও মনোহরলাল খাট্টারের ম্যান হিসাবেই পরিচিত, কিন্তু তিনি সময়টা খুব অল্প পেয়েছেন, মাত্র ছ মাস আগে হয়েছে। এমন অবস্থা মনোহরলাল খাট্টারের যে ওখানে যে সমস্ত প্যাম্পলেট হয়েছে বা প্রচারপত্র হয়েছে, সেই কোনো জায়গায় হরিয়ানায় যে মুখ্যমন্ত্রী নটা বছর চালালেন তার কিন্তু কোনো নাম নেই, বা তার প্রচারে কোনো জায়গায় কিন্তু মনোহরলাল খাট্টারের নেই। এবং নটা বছরে BJP কি করেছে বা না করেছে সেটা মনোহরলাল খাট্টারকে সামনে রেখে প্রচারও হচ্ছে না সেখানে। এবার BJP এবং Congress এর ফাইট কিন্তু সরাসরি। আগের বার আমরা কি দেখেছিলাম, দু হাজার উনিশ সালে জেজেপি বা দুষ্মন্ত চৌতালা তিনি কিন্তু কিং মেকার হয়ে যান এবং BJP র সঙ্গে তিনি উপ মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তো এইবার জেজেপির হাল খুব খারাপ। এবং আর একটা হচ্ছে আইএনএলডি, যেটা দেবীলালের দল, তাদেরও খুব একটা ভালো অবস্থা নয়, একই অবস্থা বলতে পারেন আপের ক্ষেত্রেও। ফলে ফাইটটা কিন্তু সরাসরি হবে হচ্ছে Congress ভার্সেস BJP র মধ্যে। এবার ওখানে BJP র ক্ষেত্রে যা হয় এবারও তাই। ওখানে প্রচারের সিংহভাগে কিন্তু নরেন্দ্র মোদী করেছেন এবং তার সঙ্গে অমিত শাহ অনেক পেছনে সেখানে দাঁড়িয়ে, এই দুজনই মূলত প্রচার করছেন, অনেক পেছনে দাঁড়িয়ে সেখানে বলা যেতে পারে রাজনাথ সিং হোক বা শিবরাজ সিং চৌহান হোক, এরা অনেক পিছনে চলে গেছে। এবার হরিয়ানায় কিন্তু তিনটে ইস্যু, যেটা মূল, যেটা প্রধান, কিষান, জওয়ান, পালোয়ান, এই তিনটে ইস্যুর ওপর ঘুরপাক খাচ্ছে হচ্ছে হরিয়ানা। কিষান আমরা দেখেছিলাম লাস্টে যখন ফার্ম ল হয়েছিল তখন থেকে ওই এলাকায় কিষানরা কিন্তু BJP র বিরুদ্ধে অনেকাংশে চলে যায় এবং তার ফলে দু হাজার চব্বিশের Lok Sabha ভোটে কিন্তু BJP এবং Congress দাঁড়িপাল্লায় সমান সমান ছিল, পাঁচ পাঁচ সেখানে দাঁড়িয়ে, বলে সেখানে কিষান ভোট অনেকটা চলে গেছে Congress এর BJP র থেকে Congress এর ঝুলিতে। এবার আসুন জওয়ান, কারণ জওয়ান হরিয়ানা থেকে অনেক বেশি অগ্নিবীর স্কিম, সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধীর কিন্তু অন্যতম বড় হাতিয়ার হচ্ছে অগ্নিবীর স্কিম। যদিও এবং অগ্নিবীর স্কিমকে এনে যে তারা সেনাদের সঙ্গে প্রতারণা করছে যে সমস্ত যুবক, সেটাই রাহুল গান্ধী আনতে চাইছেন এবং আপনারা দেখবেন তাই জন্য সেই অগ্নিবীর যারা যারা আছেন মারা গেলে তাদের বাড়িতে দৌড়ে যাচ্ছেন। অবশ্য পাল্টা রাজনাথ সিং বলেছেন না, এটা ঠিক কথা না, অগ্নিবীরের যথেষ্ট টাকা দেওয়া হচ্ছে এবং অগ্নিবীর স্কিম যে যুবকদের কোনোভাবে ঠকানো হচ্ছে না যারা সেনাতে আছে, সেটা রাজনাথ সিং পাল্টা কাউন্টার করছেন। আরেকটা হচ্ছে পালোয়ান। পালোয়ান মানে হচ্ছে কুস্তিগির। এই এই কুস্তিগিরে ব্রিজভূষণ সিং ব্রিজভূষণ শরণ সিংকে নিয়ে আজকে দিল্লির বুকে যে আন্দোলন হয়েছিল, তারপর আমরা দেখলাম ভিনেশ ফোগাতকে এবার কিন্তু Congress ক্যান্ডিডেট করেছে এবং ওখানে কিন্তু একটা আইকনিক ফিগার ফোগাত, সেখানে যে যিনি যাচ্ছেন একটা তো মহিলাদের মধ্যে বটেই, আর একটা কিন্তু ওই যে বললাম পালোয়ান, তাদের মধ্যেও কিন্তু সেটা ভালোভাবে অনেক বেশি গেঁথে গেছে। দেখুন ওখানে দুটো ভোট অনেকটা বেশি কাজ দেয়, একটা হচ্ছে জাট ভোট আর একটা হচ্ছে দলিত ভোট। এবার Congress যেটা চেষ্টা করছে, ভূপেন্দ্র সিং হুডা, ভূপেন্দ্র সিং হুডা সাতাত্তর বছর বয়স, তাকে রেখে Congress কিন্তু তার উপরেই ওই এলাকাটা ছেড়ে দিয়েছিল। এরকম নয় যে সবাই দলে দলে Congress এ হয়ে গেল বা Congress এর জনসমর্থন বিশাল বেড়ে গেছে, সেটা একেবারেই নয় এখনো পর্যন্ত। কিন্তু যদি অ্যান্টি অ্যান্টি ইনকামবেন্সি হয়, BJP র বিরুদ্ধে হয়, তাহলে Congress কিন্তু ন্যাচারাল চয়েস হয়। কারণ আমি বললাম যে আঞ্চলিক দলগুলো আছে তাদের কিন্তু ভোট শেয়ার একেবারেই কমে গেছে। সেখানে দাঁড়িয়ে যে জেজেপি হোক, আইএনডি হোক, বা আম আদমি পার্টি যারা যারা দিল্লিতে আছে ওখানে কিন্তু তাদের এবার অস্তিত্ব রক্ষার লড়াই। তো এবার ভূপিন্দর সিং হুডাকে রেখে Congress কিন্তু তাকে পুরোটা ছেড়ে দিয়েছিল এবং তার ফলে যে গোলমালটা হলো, সেই গোলমালটা হলো হচ্ছে ভূপেন্দ্র সিং হুডার সঙ্গে কুমারী শৈলজা, এবং শৈলজা কিছুদিন চুপচাপ গোঁসা ঘরেও ছিলেন, যে পরবর্তীকালে অবশ্য তাকে দেখা যায় রাহুল গান্ধী বা এরা বুঝিয়ে শুনিয়ে মঞ্চে এলেন, কিন্তু আপাতত ভূপিন্দর সিং হুডা সাতাত্তর বছর বয়সে আবার মুখ্যমন্ত্রীর স্বপ্ন দেখছেন এবং তাকে রেখে জাট ভোট কনসলিডেট করার চেষ্টা হচ্ছে। এই জাট ভোট কিন্তু একটা সময় বিজেপির দিকেই ছিল। জাট ভোট যে BJP দু হাজার উনিশ সালে হোক বা তার বিধানসভায় হোক পাঁচ বছর আগে, এই জাট ভোট কিন্তু বিজেপির দিকেই ছিল। আর একটা হচ্ছে দলিত ভোট। জাট ভোট ওখানে প্রায় নব্বইটা সিটের মধ্যে জাট ভোট কিন্তু প্রায় সাত সাঁইত্রিশটা আসনে জাট ভোটের প্রভাব রয়েছে। এবার দেখা, এবং এই যে জাট, কারণ এই যে কৃষক আন্দোলনের সঙ্গে অনেক জাট জড়িয়ে আছেন, সেই জায়গায় Congress সেটাও লেভারেজ করার চেষ্টা করছে। এবার আসুন দলিত ভোট। দলিত ভোট বিজেপির দিকে ছিল, কিন্তু গত লোকসভায় কিছুটা দলিত ভোট সরে গেছে। কারণ আমরা দেখেছিলাম গত লোকসভায় ওই বিজেপির বিরুদ্ধে একটা প্রচার হয় যে যেখানে দাঁড়িয়ে BJP এলে সংবিধান চেঞ্জ করে দেবে আর কি, দলিতদের বিরুদ্ধে চলে যাবে, সেই জায়গাটা একটা প্রচার, সেই ন্যারেটিভ যে ইন্ডিয়া ব্লকের আর কি রাজনৈতিক দল যেটা প্রচার করেছিল এবং সেটা হয়তো মানুষ অনেকাংশে বিশ্বাসও করেছিল। এবার দেখা দলিত ভোট কতটা BJP থেকে সরে না BJP সেটা নিজেদের দিকে ম্যানুভার করতে পারে। কিন্তু যেহেতু কুমারী শৈলজা যে অন্যতম একটা ওখানে দলিত মুখ, এবার দেখা সেটা সাইডলাইন, যেহেতু কুমারী শৈলজাকে সাইডলাইন হয়েছে, BJP সেটা হাতিয়ার করেছে। সেখানে অমিত শাহ পর্যন্ত গিয়ে বলছেন যে কুমারী শৈলজাকে অপমান করা হয়েছে। বিজেপির যিনি ওখানে সভাপতি আছেন তিনি বলেছিলেন কুমারী শৈলজা চাইলে আমাদের দলে যোগদান করতে পারেন। ফলে দলিত ভোট যে Congress যে কুমারী শৈলজাকে অপমান করেছে, এইটাকে সামনে রেখে BJP নিজের দিকে নিয়ে আসার চেষ্টা করছে দলিত ভোট। আর একটা দলিত ভোট কাটে কাটতে পারে কিনা জানি না, সেটা হচ্ছে মায়াবতী আর চন্দ্রশেখর আজাদ। চন্দ্রশেখর আজাদ আর মায়াবতী তারা যদি দলিত ভোট কাটেন তাহলে সেটা কিন্তু বিজেপির ঝুলিতে যোগ হবে দলিত ভোট সেক্ষেত্রে। এবার যে বললাম ন্যাশনাল পলিটিক্সে এই প্রথম একটা জায়গায় যেখানে কিন্তু Congress এবং BJP সরাসরি সেখানে ফাইট হচ্ছে। BJP আমরা দেখলাম লোকসভায় কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, সেখানে দুশো চল্লিশটা আসনে এসে দাঁড়িয়েছে এবং ক্রমাগতভাবে যে অন্যান্য যে সমস্ত বিরোধী দল আছে তারা নরেন্দ্র মোদীকে বলার চেষ্টা করছেন যে নদীকে যে ম্যাজিক, মোদি ম্যাজিক কমে গেছে, সাধারণ মানুষ এবং নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছে।
ফলে এই জায়গায় দাঁড়িয়ে অনেক বেশি কিন্তু মোদির জাদু চলছে না। এটা এবার Lok Sabha ভোটের পর যদি Congress ভালো করে, সেই জিনিসটাই তারা সামনে নিয়ে আসতে চাইবে। উল্টো দিকে BJP এখনও কিন্তু পুরোটাই বলা যেতে পারে প্রচারে মোদি নির্ভর। এবার BJP সেখান থেকে দাঁড়িয়ে, আবারও বললাম, BJP যদি সেখান থেকে দাঁড়িয়ে ভালো ফল করতে পারে দশ বছরের প্রতিষ্ঠান বিরোধিতা কাটিয়ে, তাহলে কিন্তু আবার নরেন্দ্র মোদী যে জায়গাটা লুজ করেছিল দু হাজার Lok Sabha য় দু আর কি সিঙ্গেল মেজরিটি BJP পায়নি, সেটা কিন্তু অনেকটা জায়গায় ভালো জায়গায় চলে আসবে। কারণ জম্মু কাশ্মীর BJP পাওয়ার সম্ভাবনা খুব কম, নেই প্রায় ধরা যেতে পারে। সেখানে Congress এবং ন্যাশনাল কনফারেন্সই পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল, তার সঙ্গে যদি কিছু কম পড়ে পিডিপি সেখানে মেহবুবা মুফতির সঙ্গে এখন অ্যালায়েন্স হবে। হ্যাঁ, এবার যেটা প্রথমে শুরু করেছিলাম সেটা দাঁড়িয়ে আরএসএস এর রোল কি হবে, কারণ আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশের Lok Sabha য় আরএসএস কিন্তু অল আউট খাটেনি। আরএসএস এর যারা প্রচারক আছেন তারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেটা করেন, প্রচার করেন, সেটা করেননি সেই জায়গায় দাঁড়িয়ে। এবং সেই জায়গায় BJP কিন্তু অনেক জায়গায় আর কি বহু রাজ্যে সেই ভালো ফল করতে পারেনি। সেখানে দাঁড়িয়ে আরএসএস এর অন্যতম বড় অভিযোগ ছিল যে যেভাবে নরেন্দ্র মোদী ফাংশন করছে বা করছে, একার দিকে প্রমুখ পুরো আর কি পাওয়ার সেন্টারটা একটা দিকে হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে এটা কিন্তু আরএসএস নাপসন্দ বলা যেতে পারে। এবং দু হাজার চব্বিশে ক্ষমতায় আসার পর এনডিএ সরকার, আপনাদের তো মনে আছে, মোহন ভগবত কিন্তু নানাভাবে নাম না করে নানা মন্তব্য করেছেন, নিজেকে কেউ ভগবান ভাবা থেকে শুরু করে যে প্রকৃত প্রচারক কি হন, বিরোধীদের মর্যাদা দিতে হবে, কথাগুলো কারণ নাম না বললেও লক্ষ্যকে সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেছে যে উনি কাকে লক্ষ্য করে মোহন ভগবত এই কথাগুলো বলেছেন। সেখানে দাঁড়িয়ে এখনও কিন্তু যে নরেন্দ্র মোদী যেভাবে ফাংশন করছেন সেটা যে আরএসএস এর খুব পছন্দের সেটা নয়। কিন্তু উল্টো দিকে দু হাজার পঁচিশ সাল আরএসএস এর একশো বছর হবে, ফলে যদি BJP দুর্বল হয়ে যায়, খুব দুর্বল, সেখানে তাদের পক্ষেও সেটা অসুবিধা। ফলে এবার যেখানে হয়েছে তারা অনেক বেশি হরিয়ানায় ফোকাস করেছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছে, আরএসএস প্রচারকরা তারা প্রচার করছে। আমরা দেখলাম হরিয়ানার কুরুক্ষেত্রে আরএসএস এর বিভিন্ন সভা হচ্ছে, কুরুক্ষেত্রকেই বেছে নেওয়া হয়েছে। এমনকি কিছুদিন আগে মহিলা যারা টিম তারা পর্যন্ত BJP র পনেরো জন মহিলা, তাছাড়া আরএসএস এবং তাদের যে অ্যালাইটস বিভিন্ন সংগঠন আছে তাদের মহিলাদের নিয়ে গিয়েও সেই কুরুক্ষেত্রেই কিন্তু তাদের মিটিং হয়েছে। ফলে সেখানে কিন্তু আরএসএস আবার তাদের ওজন BJP র পেছনে লাগিয়েছে। এবার দেখার সেটা কতটা আর কি পার্কুলেট করে, নিচে পর্যন্ত কতটা যায়। কিন্তু এই ভোটের জেতা হারার, যেহেতু এটা বললাম BJP এবং Congress এর সরাসরি ফাইট, ফলে যে ভোটের রেজাল্টের পরের দিন থেকেই কিন্তু যদি BJP এখানে হেরে যায়, যে দশ বছরের প্রতিষ্ঠান বিরোধিতার হওয়ায়, সেখানে দাঁড়িয়ে কিন্তু যেহেতু জম্মু কাশ্মীরে Congress অনেক বেশি এগিয়ে আছে, পরবর্তীকালে যে দুটো জায়গায় ভোট হবে সেখানে দাঁড়িয়ে কিন্তু Congress আরও জোরদার করে প্রচারের ফলে হাওয়া তুলতে পারবে। একটা হচ্ছে মহারাষ্ট্র আর একটা হচ্ছে ঝাড়খণ্ড। ফলে এবং সেটা প্যান একটা ইন্ডিয়ায়, সেখানে কিন্তু মোদি বিরোধিতাটা তাদের যে সমস্ত মোদির এনডিএ যে সমস্ত শরিক আছে তারা কিন্তু তাদের দাবি দাওয়া চাহিদা এটাও কিন্তু আগামী দিনে অনেক বেড়ে যাবে। সেটা দেখার আর তো মাত্র কিছুদিনের অপেক্ষা, কে পায়, কার কতটা আসন যায়, বা সেটা জাতীয় রাজনীতিতেও কিন্তু সমীকরণ কতগুলো বদলায় সেটা আমরা নজরে রাখব। ফলে যে কথাগুলো আমি বললাম, যে পয়েন্টগুলো আমি বললাম, সেই প্রতিটা পয়েন্টের ওপর নির্ভর করে আমরা পরবর্তীকালে রেজাল্ট বেরোনোর পর আমরা এই বিষয়ে আবার পর্যালোচনা করব। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।